নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাতের রুটি এক্সট্রা থেকে গেছে, ভাবছেন এটাকে কি করে খাওয়া যায়, কিছু নতুন খেতে চাইছেন? দেখুন আজকে আমি এই রেসিপিটা তৈরি করেছি রাতের বাসি রুটি দিয়ে। বাচ্চারা এতটাই চেটেপুটে খেয়েছে, দেখুন সেটাও আপনাদের দেখাচ্ছি। এক নিমেষেই প্লেট পুরো খালি। এত মজা করে দুই ভাই বোন খেয়েছে যে কি বলবো। বলছে রুটি না দিয়ে টিফিনে এটাই তো তৈরি করে দিতে পারো, তাহলে তোমার সকালবেলায় আর রুটিও তৈরি করা লাগবে না, রাতের রুটি দিয়েই ঝটপট তৈরি করা হয়ে যাবে। দেখুন কত মজা করে দুই ভাই বোন খাচ্ছে। তো চলুন আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করা যাক। আপনারাও কিন্তু ঝটপট তৈরি করে এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাইকেই দিয়ে দিতে পারেন। আর আমি তো এই রেসিপিটা বাসি রুটি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু তাজা রুটি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো সবার প্রথমে তিনটে রুটি আমার রাতে এক্সট্রা থেকে গেছিলো, সেই তিনটে রুটি আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন রুটিগুলো কিন্তু রাতের তৈরি রুটি। এবার রুটিগুলোকে হাত দিয়ে একটু মুড়িয়ে নেব। রুটিগুলোকে রোলের মতো মুড়িয়ে নেওয়ার পর তারপর চাকু দিয়ে একটু প্রেস করে কেটে নিতে হবে। একটু বেশি প্রেস করা লাগবে কাটার সময়, কেননা এগুলো রাতের রুটি একটু শক্ত হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ রুটিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে এই লেয়ারগুলোকে খুলে দিতে হবে। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো রুটির টুকরো প্লেটে তুলে নেওয়ার পর ঝটপট চলে যাচ্ছি রান্নায়। সেজন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েই রেসিপিটা তৈরি করছি। খেতে কিন্তু সত্যি একেবারেই দারুণ হয়েছিল। তারপর তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা রসুন এবং আদা। এরপর আদা রসুনটাকে একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। সব কিছুকে আবারও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যতক্ষণ না অল্প একটু সফট হয়ে আসছে। এরপর এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে ঘি না থাকলে না দিলেও অসুবিধা নেই। এরপর সব কিছুকে আবারও একটু মিলিয়ে নেব। এর সাথে যে কোনো ভেজিটেবলস আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে আজকের শুধু বিনস ছিল, আমি বিন দিয়ে দিলাম। আপনারা এখানে বাঁধাকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর যে কোনো কিছু অ্যাড করে দিতে পারেন। এক্ষেত্রে পুষ্টিটাও কিন্তু ভেজিটেবলসের খুব ভালোভাবে পাওয়া যাবে। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো, বিনস এবং পেঁয়াজটা অল্প একটু সফট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, তারপর দিয়ে দিলাম রেড চিলি সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, এরপর অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম আর দিয়ে দেবো সয়া সস। সব কিছু দিয়ে একবার ভালোভাবে সব কিছুকে মিলিয়ে নেব। তারপর দিয়ে দেবো রুটির টুকরোগুলো। রুটির টুকরোগুলো দেওয়ার পর এই সস অথবা মশলার সাথে রুটিগুলোকেও ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিলিয়ে নেব। আর রুটিগুলো যেহেতু রাতের রুটি, তাই অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও সব কিছুকে একটু মিলিয়ে নেব যেন রুটিগুলো ভালোভাবে সফট হয়ে আসে।
বন্ধুরা, এই জলটা আপনারা যেমন রাখতে চান গ্রেভি, যদি বেশি একটু গ্রেভি গ্রেভি করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, আর যদি এরকম গা মাখা করতে চান তাহলে জলের পরিমাণটা কম দিয়ে একটু শুকিয়ে নিলেই আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলেই আমাদের বাসি রুটির মজাদার রেসিপি কিন্তু একেবারেই রেডি। এরপর একটা প্লেটে এভাবে সার্ভ করে উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলে বাচ্চা হোক বা বড় সবাই কিন্তু আঙুল একেবারে চেটেপুটে খাবে। খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না এটা বাসি রুটির রেসিপি। বন্ধুরা, আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আজকে আমার এই বাসি রুটির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।